নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মৃগেল মাছের তেল ঝালের রেসিপি। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি মৃগেল মাছের তেল ঝালের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো মৃগেল মাছের ঝাল। তার জন্য এখানে নিয়েছি তিনটে মৃগেল মাছ। মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল তিন টেবিল চামচ, এখানে পোস্ত নিয়েছি এক টেবিল চামচ আর সর্ষে নিয়েছি এক টেবিল চামচ, সাথে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়েছি কালো জিরে সামান্য পরিমাণে, নুন স্বাদ মতো ব্যবহার করব। একটা টমেটো টুকরো করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে চিড়ে নিয়েছি দু তিনটের মতো। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি এক স্পুন করে। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নিতে হবে। মাছে নুন আর হলুদ মাখা হয়ে গেলে এখানে পোস্ত, সর্ষে, সামান্য নুন দিয়ে বেটে নিতে হবে কাঁচা লঙ্কাটার সাথে। এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে মাছ ভেজে নেওয়ার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিতে হবে। মাছটা এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, টাটকা মৃগেল মাছ আছে তাই হালকা ভাজলেই হয়ে যাবে।
মাছটা ভালো করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে, তবে খুব কড়া করে ভাজিনি। এখন মাছ তুলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে আর টমেটো টুকরোগুলোও দিয়ে দেবো, আর একটু সামান্য নুন মিশিয়ে ভেজে নিতে হবে।
টমেটোর টুকরোগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন টমেটোটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দুটোই দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল।
অল্প জল মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এখন এক মিনিট ফুটিয়ে নিতে হবে, একটু নেড়েচেড়ে নেব। এখন একটু নাড়াচাড়া করে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। খুব বেশি পাতলা করব না, তাই বেশি জল মেশালাম না, অল্পই জল মিশিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। অনেক কম সময়ের একটা রেসিপি আর খেতেও দারুণ সুস্বাদু হয়। মাছগুলোকে একটু এপাশ ওপাশ করে নিচ্ছি। এখন ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, চিড়ে রেখেছি আগে থেকেই। গরম গরম ভাতের সাথে মৃগেল মাছের এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। এখন আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এখন ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে মৃগেল মাছের ঝাল। আপনারাও রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আশা করি ভালো লাগবে।